আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো মোবাইলের মাধ্যমে কিভাবে প্রফেশনাল অটোটিউন এবং ভয়েস এডিট করবেন। ভয়েস এবং অটোটিউন দুইটি প্রফেশনাল হবে মোবাইলের মাধ্যমে। এটা সম্পূর্ণ নতুন প্রসেস, তো দুইটা অ্যাপের মাধ্যমে আমরা এটা করব। তো ভিউয়ার্স, দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে অযথা সময় নষ্ট হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার অনেক উপকারে আসবে আশা করি। অ্যাপসগুলো কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিওর শেষে বলে দিব। তো আমরা আগে চলেন দেখি কিভাবে এডিট করব। তো ভিউয়ার্স, প্রথমে আমরা একটা অ্যাপ ওপেন করে নিব, এই যে ব্লক এটা ওপেন করব। এরপরে এখানে আমরা অ্যালাউ করে দিব। তো এখানে কন্টিনিউ করব, আবার কন্টিনিউ করব। তো এরপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন ক্রস, এই ক্রসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাস, এই প্লাসের উপর ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এই যে ইনপুট, এই ইনপুটের উপর ক্লিক করে দিবেন। তারপরে অ্যালাউ করে দিবেন। এরপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন অডিও, এটার উপর ক্লিক করে দিবেন। এরপরে এখানে অডিওগুলো শো হবে, তো যেটা ইনপুট করতে চান সেটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাজ is, এটার উপর ক্লিক করে দিবেন। এরপর নিচে কর্নারে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটের উপর কয়েকবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে।
আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।
তো এরপরে এই যে কে এর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এই সাইডে আছে মেজর এবং ওই পাশে আছে অক্ষরগুলো, এগুলো দিয়ে আপনারা গানের স্কেল কার্ড ঠিক করে নেবেন। যে স্কেলে আপনাদের গানটা মিলে সেগুলো আপনার করে আপনারা করে নেবেন। তো আমারটা আমি করে নিয়েছি। তো এরপর আমরা এটাকে সেভ করব, তার জন্য এই তীরে ক্লিক করব। ক্লিক করার পর এটা একটু লোডিং হবে। তো এরপর আমরা অ্যালাউ করে দিব। তারপরে আমরা এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছি সেভ, এই সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করার পর এখানে এই যে ক্লিক করবেন ভিউ ট্র্যাক, এটার উপরে। তো তারপরে আপনারা এই যে থ্রি ডট, এটার উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পরে যে এখানে অডিও ডাউনলোড, ডাউনলোড ভিডিও, আপনার যেটা ইচ্ছা সেটা করে নেবেন। তো আমি অডিওটা করে নিচ্ছি। তো আমার এটা মেমোরিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, দ্বিতীয়ত আমাদেরকে আরেকটা অ্যাপ ওপেন করতে হবে। এই যে এই অ্যাপটা, এটা আমরা ওপেন করব। ওপেন করার পর এরকম আসবে। এরপর আপনারা এখান থেকে এই যে এই চিহ্নটার উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই যে not now, এটার উপর ক্লিক করবেন। তারপরে এই যে সাইডে ক্রস দেখা যাচ্ছে, এই সাইডে ক্রস, এই ক্রসে ক্লিক করবেন। এরপর আপনারা এরপর আপনারা এই প্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে অডিও ক্লিপ, এটার উপর ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমাদেরকে আগে অডিওটা ইনপুট করে নিতে হবে। ইনপুট করার জন্য এই চিহ্নটাতে ক্লিক করবেন কর্নারে। তারপরে এখান থেকে এখান থেকে এই যে সং, এই সং এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এই সাইডে দেখতে পাচ্ছেন ইনপুট, এই ইনপুটে ক্লিক করবেন। ইনপুটে ক্লিক করার পর আপনারা চলে যাবেন এই অডিওতে, অডিওর উপর ক্লিক করে দিবেন। এরপর আপনাদের যে অডিওটা ইনপুট করতে চান সেই অডিওটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের অডিওটা ইনপুট হয়ে গেছে। তো আমরা এখন এই ফাঁকা নিচের উপরেরটাই না, কিন্তু নিচের এই ফাঁকা জায়গায় একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে ক্লিক করার ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম আসবে একটা ক্লিক করলে। তারপরে সেটার উপরে একটা ক্লিক করবেন। তারপরে এই যে উপরে আছে মাই ফাইল, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর এখান থেকে আপনার যেই ফাইল ইনপুট হবে সেই ফাইলটা খুঁজে বের করবেন। এই যে আমারটা এখানে, তো এটার উপর একটা টাচ করে দিব। তো এটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এটাকে আমরা এখান থেকে একেবারে প্রফেশনাল ভাবে করব এডিট। ভিউয়ার্স, আমরা একটু দেখি এটা কিরকম।
আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।
তো ভিউয়ার্স, আমরা এখন এখান থেকে এই এটাকে এডিট করার জন্য এই যে এইটার উপরে টাচ করবেন। এটার উপরে টাচ করলে এরকম আসবে। তো এটা কিন্তু এখানে ক্রস, এটা ক্রস করবেন না, আপনারা এই যে উপরে প্লাস, এই প্লাসে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আমরা প্রথমে যাব গ্রাফিক ইকিউ। এই গ্রাফিক ইকিউতে ক্লিক করে আমরা এটার এটাকে আমরা যেভাবে ভালো হয় এগুলোকে বাড়ায় কমায় দেখব কিভাবে এটা খুব প্রফেশনাল হয়। তো আমরা এটাকে এটাকে আমরা চালাই দিব এবং এগুলো আস্তে আস্তে শুনবো আর ঠিক করবো, ঠিক আছে। তো
আজ মন খুশি মন উর্বশী মূল,
অথবা এখানে এই যে উপরে দেখতে পারছেন ভিউয়ার্স, এই যে ডার্ট ডিফল্ট, এটার উপরে ক্লিক করলে এখানে প্রথমে আপনাদেরকে দেখায় এই যে এটার উপর টাচ করলে
আজ মন খুশি মন উর্বশী।
এখানে এটা দিয়েও খুব সুন্দর হয় না, তো আমরা আরো ভালোভাবে করতে হবে।
আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।
তো এখন ঠিক আছে, এখন আমরা এই যে এই প্লাসে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এই রিভার্বে ক্লিক করব। রিভার্বে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে করে দিব পঞ্চাশ, তো এটাকে করে দিব হচ্ছে দশ, তো এটাকে করে দিব হচ্ছে পঞ্চাশ, তারপরে এটাকেও করে দিব পঞ্চাশ। তো এগুলো এগুলো এইভাবে করে দেওয়ার পর এগুলো আপনারা আপনার মনের মতো করতে পারবেন বা এইভাবে করতে পারেন। তারপর আমরা যাব, প্রথমে আমরা মেইনটাতে করেছি, এবার একটু টিউনে যাব। তারপরে এখান থেকে এই এটাকে একেবারে উঠাই দিব উপরে এবং এই দুটাকে নিচে নামাই দিব। তো আমাদের এখানে কাজ শেষ। এখন একটু শুনে দেখেন কি অবস্থা।
আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা।
তো একটু কেমন জানি ফেস ফেস শব্দ, সেটা ঠিক করার জন্য এটার উপরে ক্লিক করবেন। তো আমরা আবারও চলে যাব সেই এই গ্রা গ্রাফিক ইকিউ, এটা থেকে আমাদের সেই ফেস ফেস শব্দটা দূর করতে হবে। তো আমরা শুনবো আর ঠিক করব।
আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।
তো ভিউয়ার্স দেখতে পারছেন আমি এখানে বেশি কিছু করিনি। তো সাউন্ড যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম এই যে এই প্লাসে ক্লিক করে এখান থেকে আপনারা এই লেভেলারটা ক্লিক করে এটাকে বাড়াই দিবেন। মানে সাউন্ডটা যদি বেশি লাগে, তো আমার সাউন্ডটা আর বেশি লাগবে না, সেই জন্য আমি এটা নিয়ে নিই। তো সবচাইতে অটোটিউন করবেন হচ্ছে ওই যে ওই ব্লকও সেটা দিয়ে। তারপরে এই অ্যাপসের ভিতরে আপনারা এই ভয়েস যত বেশি প্রফেশনাল হবে হচ্ছে এই গ্রাফিক ইকিউ, এটার মাধ্যমে ভয়েসটা বেশি প্রফেশনাল হয়। তো তারপরে এই যে রিভার্বেতে এগুলা দেখাইলাম, রিভার্বে আপনারা এই টিউনে শুধু এরকম এগুলা করবেন, তারপরে এই মেইনে এগুলা। তো এখন আমার ভয়েসটা আমি আবার আপনাদেরকে শোনাই। ভয়েসটা শুনলে দেখতে পাবেন কীরকম মানে নিখুঁতভাবে মোবাইল দিয়ে, ভিউয়ার্স মোবাইল দিয়ে যে এতটুকুই সম্ভব, এটা আমার কাছে অনেক কিছু আমি মনে করি। তো শুনে দেখুন।
আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মূল উর্মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।
তো ভিউয়ার্স, এই অডিওটা যদি আপনার মেমোরিতে সেভ করতে চান সেক্ষেত্রে আপনাকে কর্নারে ক্লিক করতে হবে। কর্নারে ক্লিক করার পরে যে এখানে দেখতে পারছেন ভিউয়ার্স, এই সেভ দেখতে পারছেন, সেভের উপর ক্লিক করবেন। তারপরে এখানে এমপি থ্রির উপর ক্লিক করবেন, তারপরে এখানে যে সেভে ক্লিক করবেন, তারপরে এখানে কোয়ালিটিটা হাই করে দিবেন। ভিউয়ার্স, কোয়ালিটিটা হাই করবেন এবং এটাও অন করে দিবেন। তারপর আর বেশি কিছু করার দরকার নেই, এই যে রিমাইন্ডার এটার উপরে ক্লিক করবেন, তো এটা আপনার মেমোরিতে সেভ হয়ে যাবে। ভিউয়ার্স, এই অ্যাপগুলো হচ্ছে আপনারা ডাউনলোড করতে পারবেন কোথা থেকে সেটা জানার জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তো আমি সেখানে আপনাদেরকে বলে দিব কিভাবে কোথা থেকে ডাউনলোড করবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।